রামপ্রসাদ।
ভাবনা কালী ভাবনা কি বা, ভাবনা কালী ভাবনা কি বা, ওরে মোহময়ী রাত্রিগতা সম্প্রতি প্রকাশে দিবা। ভাবনা কালী ভাবনা কি বা, ভাবনা কালী ভাবনা কি বা। অরুণ উদয়কাল ঘুচিল তিমির জাল, অরুণ উদয়কাল ঘুচিল তিমির জাল। ওরে কমলে কমল ভালো প্রকাশ করিলা শিবা। ভাবনা কালী ভাবনা কি বা, ভাবনা কালী ভাবনা কি বা। বেদে দিলে চোখে ধুলা ষড় দর্শনের অন্ধগুলা, বেদে দিলে চোখে ধুলা ষড় দর্শনের অন্ধগুলা। না চিনিল জ্যৈষ্ঠ মূলা খেলাধুলা কি ভাঙিবা। ভাবনা কালী ভাবনা কি বা, ভাবনা কালী ভাবনা কি বা। যেখানে আনন্দ হাট গুরু শিষ্য নাস্তি পাঠ, ওরে যার নেটো তার নাট, যার নেটো তার নাট, তত্ত্বকে পাইবা।
যে রসিক ভক্ত সুর সে প্রবেশে সেই পুর, রসিক ভক্ত সুর সে প্রবেশে সেই পুর। রামপ্রসাদ বলে ভাঙল ঘোর, আগুন বেঁধে কে রাখিবা। ভাবনা কালী ভাবনা কি বা, ভাবনা কালী ভাবনা কি বা।
এবার তোদের সময় হয়েছে ইহলোক ছেড়ে আসার। এতদিন তোরা যেই কারণে ছেড়ে আসতে পারিসনি, আমার ছেলে রামপ্রসাদকে দিয়ে সেই উদ্দেশ্য সাধিত হয়েছে। আর ইহলোকে নয়, এবার পরলোকে আয় তোরা।
ইস, আমার তো পরনে হেসেলের কাপড়, এই কাপড়ে তো আমি ঠাকুর ঘরে ঢুকতেও পারবো না। ঠাকুর ঘরে চরণামৃত আছে কিনা সেটাও তো বুঝতে পারছি না এখান থেকে। আমি বড় এক কাজ করি, হেসেলের যখন সমস্ত কাজবাজ শেষ হয়ে গেছে তখন স্নান সেরে মায়ের পুজো দিয়ে মাইমার জন্য চরণামৃত নিয়ে যাই।
নতুন বউ, তুমি ঠাকুর ঘরের বাইরে কি করছো?
মাইমার জন্য চরণামৃত নিয়ে যাওয়া বলে এখানে এসেছিলাম রামহরি।
ওনার জন্য এসব কেন করো বলো তো নতুন বউ? আমার না ওনাকে মোটেও সুবিধের লাগে না। তাছাড়া রাজলক্ষ্মী দিদিও তো তোমাকে চিঠি লিখে সতর্ক করেই দিয়েছে যে মাইমা হইতে সাবধান। তাহলে আবার কেন করছো বলো তো এইসব? একদম করবে না।
আচ্ছা, তোমার না খিদে পেয়েছিল? যাও, বড়দের মতো কথা না বলে যাও দেখি, খেয়ে নাও।
ও, আমি ছোট বলে আমার কথা তোমরা কেউ শোনো না, তাই তো? ঠিক আছে, আমি চললুম।
রামহরি, আজকে সূর্য কোন দিকে উঠেছে রে?
রোজ যেদিকে ওঠে পূবে।
তোর মাকে দেখে তো তা মনে হচ্ছে না। এতক্ষণ ধরে পরিবেশন করছে, অথচ মুখে একটাও কথা নেই। এমনটা হয় নাকি না?
হুম, আমিও অনেকক্ষণ বিষয়টা লক্ষ্য করছি।
বড় বৌমা, তুমি ঠিক আছো তো?
বড় বৌমা, কি হয়েছে কি তোমার? ওনাদের ভাত লাগবে কিনা একবার জিজ্ঞেস করো। মুখে কুলুপ এঁটেছো তো এঁটেইছো।
হ্যাঁ, আমাকে একটু ভাত দাও লবঙ্গ। ওকে, তুমি কি আমার সঙ্গে রসিকতা করছো? একটু ভাত দিতে বলেছি ঠিকই, কিন্তু একটু মানে কি এইটুকু? অন্তত একটা হাতা তো দেবে।
আমাকে একটু তরকারি দাও না মা।
নিধি কথা বলছে না ঠিক আছে, কিন্তু ওর হাব ভাব দেখেছো? মনে হচ্ছে যেন নিজের মধ্যে নেই।
হ্যাঁ, কিরকম কলের পুতুলের মতো কাজ করছে।
কিছু তো একটা হয়েছে। নিধি, পরে ওর সঙ্গে একটু কথা বলো তো, ব্যাপারটা ঠিক স্বাভাবিক লাগছে না। বাবা, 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 কি হল?
ঠাকুরদা, বাবা, বাবা,
মা, মা, আমার শরীরটা এমন করছে কেন? গলা শুকিয়ে আসছে, কথা বলতে না।
রামহরি, কিরে অমন করছিস কেন? কি হয়েছে তোর? কি কি হচ্ছে? কি কষ্টটা কি হচ্ছে? গলা জ্বালা করছে? দম বন্ধ হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, অপর্থ ওষুধ পেটে পড়তে না পড়তে কাজ শুরু করে দিয়েছে।
এসব তুমি করেছো?
আমি আমি আর কি করেছি রে? আমি কিছুই করিনি, এসব তো তোদের নিয়তি। তবে শোন, এই কষ্ট তোদের তোদের খুব সহজেই চলে যাবে। অচিরেই দেখবি বাড়ি ভর্তি সব মায়ের ভক্ত। দেখবি এ এখানে চোখ বুজবি আর চোখ খুলবি, দেখবি ওপরে মায়ের কোলে দোল খাচ্ছিস। তারপর তোরা সবাই চুপ করে গেলে আমি আমার কাজ করব। সহজে তো হাল আমি ছাড়বো না। যা, অজ্ঞান হয়ে গেলি না মরে গেলি রে? যা, বেশ হয়েছে, সারা বাড়ি এবার শান্ত হয়েছে, একটু হলেও আমার জ্বালা ছুটল।
এ কি, এ কি হলো? সবার কি হলো এটা?
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।